এই বাবু, একটু সাইড দাও তো।
কোটা কোটা আটার কোটা। আমি এখানে এসে আমি আমার হচ্ছে পাড়ার হচ্ছে লোকজনের কাছ থেকে হচ্ছে শুনি যে এখানে একজন হচ্ছে লোক হচ্ছে মারা ফেলে দেওয়া হয়েছে। তো আমি হচ্ছে এখানে এসে দেখলাম লোকটা হচ্ছে অর্ধলঙ্গ অবস্থায় হচ্ছে পানিতে হচ্ছে পড়ে আছে। তো তার হাতে দেখলাম হচ্ছে হাতে হচ্ছে কাটা। এখন সর্বোপরি বিষয় হলো যে এটা একটা হচ্ছে নির্জন হচ্ছে গহীন এলাকা। এই এলাকাতে সচরাচর কোনো লোক কখনোই হচ্ছে আসে না, কিন্তু যারা আসে তারা হয় নেশাখোর আর না হলে অন্য গাছ পাতা কাটার জন্য আসে। এখন এখানে এসে হচ্ছে আমি যে বিষয়টা উপলব্ধি করলাম বা স্থানীয় লোকজন যারা হয়তো বলতেছে, তারা মনে হয় এই ব্যক্তিকে তারা হচ্ছে নিয়ে এসে হয়তো মারধর করে এখানে হচ্ছে বস্তা বন্দি করে এখানে হচ্ছে ফেলে রেখে তারা হয়তো চলে গেছে।